গোপালগঞ্জ সদর উপজেলার পটভূমি বা প্রতিষ্ঠাকাল ও সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে গোপালগঞ্জ এলাকা ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমা ও থানাধীন ছিল। ওই সময়ে মাদারীপুরের সাথে এ এলাকায় জলপথ ছাড়া অন্য কোনো স্থলপথের সুযোগ ছিল না। কোনো স্টিমার বা লঞ্চ চলাচলও ছিল না। কেবলমাত্র বাচারি নৌকা, পানসি নৌকা, টাবুরিয়া নৌকা, গয়না নৌকা ইত্যাদি ছিল চলাচলের একমাত্র বাহন। যাতায়াতের অসুবিধার কারণে ওই এলাকায় পুলিশ প্রশাসন ছিল খুবই দুর্বল। মামলায় আসামিরা গ্রেপ্তারের ভয়ে দুর্গম বিলে আত্মগোপন করে থাকত। এ সমস্ত অসুবিধার দরুন 1870 সালে গোপালগঞ্জ থানা স্থাপিত হয়। 1894 সালের 16ই সেপ্টেম্বর কলকাতা গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এর সীমানা নির্ধারিত হয়। ক্রমান্বয়ে এ অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হতে থাকে। বর্তমানে যেখানে থানা অবস্থিত, ওই স্থানে একটি টিনের ঘরে থানা অফিসের কার্যক্রম চালু করা হয়। 1909 সালে কাশিয়ানী, মকসুদপুর, গোপালগঞ্জ সদর ও কোটালীপাড়া থানা নিয়ে গোপালগঞ্জ মহকুমা স্থাপিত হয়। মিশন স্কুলের দক্ষিণ পাশে দেওয়ানি আদালত ও সাব রেজিস্ট্রার অফিসের স্থান নির্দিষ্ট হয়। বর্তমানে যেখানে ডিসি অফিস, সেখানে বিরাটাকায় চারচালা গোলপাতার ঘর বাঁশের বেড়া দিয়ে ফৌজদারি কোর্ট ও সংশ্লিষ্ট অফিসের জন্য নির্মিত হয়। তার দক্ষিণে বর্তমান জেলখানার স্থানে একটি বিরাটাকায় গোলপাতার ঘর তুলে মজবুত বাঁশের বেড়া ও অস্থায়ী জেলখানা নির্মিত হয়। গোপালগঞ্জের প্রথম মহকুমা প্রশাসক ছিলেন সুরেশ চন্দ্র সেন। 1972 সালে 20 জানুয়ারি গোপালগঞ্জ পৌরসভা গঠিত হয়। পৌরসভার প্রথম নির্বাচিত চেয়ারম্যান ছিলেন জনাব মোহাম্মদ আলী খান আবু মিয়া। 1984 সালের ফেব্রুয়ারিতে গোপালগঞ্জ সদর থানা উপজেলায় উন্নীত হয়। প্রথম উপজেলা নির্বাহী অফিসার ছিলেন জনাব এইচ নূর মোহাম্মদ। এই ছিল গোপালগঞ্জ সদর উপজেলার ছোট্ট একটি প্রতিবেদন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।